প্রাচীনকালে একটি জনপদ ছিল, যেখানে বাস করতেন এক ধনী ও ধার্মিক ব্যক্তি, যার নাম ছিল হযরত আইয়ুব আলাইহিসসালাম। তিনি ছিলেন একজন নবী এবং অত্যন্ত কৃতজ্ঞ বান্দা। আল্লাহ তাকে অগাধ ধনসম্পদ, জমিজমা, অসংখ্য সন্তান সন্ততি এবং সুস্থ শরীর দিয়েছিলেন। তিনি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন এবং তার সম্পদ গরিব দুঃখীদের সেবায় ব্যয় করতেন। শয়তান হজরত আইয়ুব আলাইহিসালামের এত নেয়ামত ও কৃতজ্ঞতা দেখে হিংসা করতে লাগল। সে আল্লাহকে বলল, হে আল্লাহ, আইয়ুব আপনার ইবাদত করে কারণ আপনি তাকে অনেক কিছু দিয়েছেন। যদি তার সব নেয়ামত কেড়ে নেন, তাহলে সে আর আপনার শুকরিয়া আদায় করবে না। আল্লাহ শয়তানের চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং হজরত আইয়ুব আলাইহিসসালামকে কঠিন পরীক্ষার মুখে ফেললেন। একে একে তার সব সম্পদ ধ্বংস হয়ে গেল, তার ক্ষেতের ফসল জ্বলে গেল, তার পশুপাল মারা গেল। এরপর এক ভয়ঙ্কর ভূমিকম্পে তার সব সন্তান মারা গেল। সবশেষে তিনি এক ভয়াবহ রোগে আক্রান্ত হলেন, যা তার সারা শরীরকে কুরে কুরে খাচ্ছিল। তিনি এতটাই অসুস্থ হয়ে পড়লেন যে তার শরীর থেকে দুর্গন্ধ বের হতে লাগল এবং সবাই তাকে ঘৃণা করতে লাগল। শুধু তার স্ত্রী তার পাশে অবিচলভাবে ছিলেন। হজরত আইয়ুব আলাইহিসসালামের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে মানুষ তাকে শহর থেকে বের করে দিল। তিনি এক নির্জন স্থানে কুঁড়ে ঘরে আশ্রয় নিলেন, যেখানে তার স্ত্রী তার সেবা করতেন। এত কিছুর পরও হজরত আইয়ুব আলাইহিসসালাম মুহূর্তের জন্যেও আল্লাহর প্রতি তার বিশ্বাস হারাননি। তিনি ধৈর্য ধরেছিলেন এবং এক মুহূর্তের জন্যেও আল্লাহর প্রতি কোনো অভিযোগ করেননি। তিনি শুধু বলতেন, আল্লাহ যা দিয়েছেন তা তারই ছিল, তিনি যখন ইচ্ছা তা ফিরিয়ে নিতে পারেন। আমি তার সিদ্ধান্তের ওপর সন্তুষ্ট। শয়তান বারবার তাকে প্ররোচিত করার চেষ্টা করত, বলতো, তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, তোমার কষ্ট দূর করার জন্য দোয়া করো। কিন্তু আইয়ুব আলাইহিসসালাম বলতেন, আমি এত বছর আল্লাহর নেয়ামতে ছিলাম, তাহলে কি আমি এই সামান্য কষ্টটুকু সহ্য করতে পারব না? দীর্ঘ আঠারো বছর ধরে তিনি এই কঠিন পরীক্ষায় অবিচল রইলেন। তার স্ত্রীও তার সেবা করতে করতে ক্লান্ত ও হতাশ হয়ে পড়ছিলেন। অবশেষে একসময় হজরত আইয়ুব আলাইহিসালাম আল্লাহর কাছে বিনম্রভাবে দোয়া করলেন, যা কোরআনে বর্ণিত হয়েছে। আর স্মরণ করো আইয়ুবের কথা, যখন সে তার রবকে ডেকে বলেছিল, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি, আর তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। সূরা আল আম্বিয়া তিরাশি। আল্লাহ হজরত আইয়ুব আলাইহিসসালামের দোয়া কবুল করলেন। তিনি তাকে নির্দেশ দিলেন, তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো। হজরত আইয়ুব তাই করলেন। সঙ্গে সঙ্গে মাটি থেকে এক শীতল পানির ঝর্ণা বের হয়ে এলো। আল্লাহ তাকে সেই পানি দিয়ে গোসল করতে এবং পান করতে বললেন।
হযরত আইয়ুব আলাইহিসসালাম যখন সেই পানি দিয়ে গোসল করলেন এবং পান করলেন, তখন তার শরীর থেকে সব রোগ দূর হয়ে গেল এবং তিনি পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন। তার শরীর আগের চেয়েও সুন্দর ও স্বাস্থ্যবান হয়ে গেল। আল্লাহ তাকে শুধু রোগমুক্তই করেননি, বরং তার সব নেয়ামত দ্বিগুণ করে ফিরিয়ে দিলেন। তার সব সম্পদ ফিরে এলো, তার সন্তানরাও ফিরে এলো, মতান্তরে নতুন সন্তান লাভ করলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম আবার ধন সম্পদ ও সুখ শান্তিতে ভরে উঠলেন এবং তিনি আগের চেয়েও বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। বন্ধুরা, হযরত আইয়ুব আলাইহিসসালামের এই জীবন থেকে আমরা শিখতে পারি যে বিপদ যত বড়ই হোক না কেন, আল্লাহর ওপর ভরসা রাখলে তিনি অবশ্যই আমাদের পথ দেখান। আজকের এই কাহিনীটি যদি আপনার মনে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ইসলামের এরকম আরও অনুপ্রেরণামূলক এবং ঈমান জাগানিয়া কাহিনী নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপনার মিস না হয়। এই কাহিনীটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান পরবর্তী ভিডিওতে আপনি কোন নবীর কাহিনী শুনতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।